আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলাপ করব উজবেকিস্তান নিয়ে। উজবেকিস্তান আমরা বিগত সময়ে বেশ অনেক মানুষ ট্রাভেল করেছে এবং সুন্দরভাবে ট্রাভেল করে এসেছি। এর পাশাপাশি আপনার উজবেকিস্তানে অনেক মানুষ ওভারস্টে করেছে এবং উজবেকিস্তান থেকে অন্যান্য দেশেও চলে গিয়েছে, যেটা উজবেকিস্তানকে হাব হিসাবে ক্রিয়েট করা হয়েছে, যেই বিষয়টা উজবেকিস্তান নোটিশ করেছে। তো উজবেকিস্তান নোটিশ করার কারণে আপনার উজবেকিস্তান এখন বর্তমানে বাংলাদেশকেই ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ই ভিসার যে ওয়েব পোর্টাল আছে, সেই ওয়েব পোর্টাল থেকে আপনার বাংলাদেশের নামটা বাতিল করেছে, যার কারণে এখন বর্তমানে বাংলাদেশি সিটিজেনরা বা বাংলাদেশি পাসপোর্টরা উজবেকিস্তানের ভিসা প্রসেস করতে পারছেন না বা ভিসা আবেদন করতে পারছেন না। কিন্তু এখন কথা থাকে, যারা ভিসা পেয়েছেন তারা কি করবেন, তাদের কি হবে, তারা কি যেতে পারবেন বা তারা ভ্রমণ করতে পারবেন কিনা? এক্ষেত্রে অবশ্যই উত্তর থাকছে হ্যাঁ, আপনি অবশ্যই ভ্রমণ করতে পারবেন। আপনার যদি ট্রাভেল হিস্টোরি ভালো থাকে তাহলে আপনাকে ইমিগ্রেশনে কোনো ধরনের প্রবলেম করবে না ইনশাল্লাহ। কিন্তু আপনার যদি ট্রাভেল হিস্টোরি খুব কম থাকে, যেমন ফ্রেশ পাসপোর্ট অথবা দুই তিনটা কান্ট্রি ইন্ডিয়া বা নেপাল এই জাতীয় আপনার ট্রাভেল থাকে, সেই ক্ষেত্রে আপনার ভ্রমণের ক্ষেত্রে আপনি বাধা পেতে পারেন অথবা আপনার ইমিগ্রেশন থেকে ফেরত আসার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ফেরত পাঠালেও অনেক সময় দেখা গেছে উজবেকিস্তান থেকে আপনাকে ফেরত পাঠাতে পারে। সুতরাং আপনারা যারা উজবেকিস্তানের আগের ভিসা নিয়েছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন যে আপনারা ট্রাভেল করার আগে চিন্তা করবেন আপনাদের ট্রাভেলটা নিশ্চিত হবে কি না। সেজন্য টিকিট কাটলে অনেক টাকা খরচ হয়, অনেক টাকা লস হয়। সেক্ষেত্রে আপনার এই জিনিসটা চিন্তা করবেন, আমি কখনোই চাইবো না আপনার টাকা নষ্ট হোক বা আপনি অহেতুক আর্থিক ক্ষতির মুখে পড়েন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে উজবেকিস্তান ভ্রমণটা করবেন। এই মুহূর্তে আপাতত বাংলাদেশ থেকে উজবেকিস্তানের কোনো ভিসা হচ্ছে না এবং নতুন কোনো ট্রাভেলার যেতে পারবে না। আগের যাদের ভিসা হয়েছে তারা তাদের প্রোফাইল এবং আপনার কনফিডেন্স নিয়ে অবশ্যই ট্রাভেল করবেন, যাতে আপনারা কোনো রকমের বিপদে না পড়েন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।